বিএনপি যদি করে থাকেন, উনি যেটাই বলবেন সেটাই আদর্শ, উনি যেটা বলবেন সেটাই নীতি, এর বাইরে বিএনপি হতে পারে না।
বিএনপির মধ্যে বিভক্ত করতে যাবে, তাদের নাম আপনারা তালিকা রাখবেন। একটি একটি করে আমরা সেই তালিকা করে তাদের রাজনীতি বিএনপিতে রাখবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থাকলে থাকলে ঐক্যবদ্ধ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল পুঠিয়া উপজেলা বিএনপি থাকলে ঐক্যবদ্ধ। কোনো স্বার্থন্বেষী মহলের কারণে পুঠিয়া উপজেলা বিএনপি কোনো দ্বিধা বিভক্ত হতে পারে না। আর
আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি, আজকের এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকীর আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠানের প্রধান অতিথি, আপনাদের অত্যন্ত সুপরিচিত মুখ, পুঠিয়া উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি, পুঠিয়া উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য, বিশিষ্ট সফল ব্যবসায়ী, পুঠিয়া দুর্গাপুরের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী জনাব ইশফাক খায়রুল হক শিমুল।
আজকে এই যে অনুষ্ঠানের আয়োজন করেছেন সেটা কি করেছেন? পুঠিয়া বিএনপি ও অঙ্গ সংগঠন। কিন্তু আমি এর মধ্যে শুনতে পেলাম অনেক জায়গায় অনুষ্ঠান করছেন অঙ্গ সংগঠন সমূহ। আমার কথা হচ্ছে দলটাকে বিভাজন করেন না। অনেকে করতে পারছেন না, কি করছেন আমি জানি না, কিন্তু আমি আপনাদের সামনে সাক্ষী রেখে বলতে চাই, আমি যদি সামনের দিনগুলোতে আসতে চাই, দলকে বিভাজন করতে দেব না, দল নিয়ে বিক্ষিপ্ত রাজনীতি করতে দেব না। রাজনীতি করে একটাই করতে হবে, যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দিয়ে গেছেন সেটাই করতে হবে, এর বাইরে কোনো দল হবে না। দল করবেন অমুক কি আজকে অঙ্গ সংগঠন কি জিয়ারই তো দল, অনুষ্ঠানটা তো জিয়ার ন্যাশনাল ডে আজকে, প্রতিষ্ঠা বার্ষিকী, শাহাদাত বার্ষিকী, যারা আমাদের এখানে বিজ্ঞ নেতারা আছেন, কিছু দিন আছে কমন দিন, এই কমন দিনে তো আপনি কমন প্রোগ্রাম করতে হবে। পুঠিয়ার প্রোগ্রাম বিএনপির একটাই হতে হবে। আমরা তো বিএনপি তার মূল স্রোত। আমরা কিন্তু দেখেন প্রথমে সাইনবোর্ডে লেগেছি পুঠিয়া উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠন, তারপরে তাদের নাম আসতেছে। তো থাকলে সমস্যা করি। এখানে অনেকেই যুব দলের বক্তৃতা দিয়েছেন, ছাত্র দলের বক্তৃতা দিয়েছেন। এখানে আমি আরো দু একজনের নামও জিজ্ঞাসা করছি, তারা আসেন না কেন, প্রোগ্রাম করছেন। আসলে দলটাকে না এভাবে খণ্ড বিখণ্ড করলে দলটা শক্তি হারায়, লোপ পায়। আমার নেতা আজকে বেঁচে নেই, কিন্তু তার শক্তি তো আছে। এই শক্তিকে ভাঙতে দেওয়া যাবে না।
এই দল মেহনতি মানুষের দল, এই দল শ্রমিকের দল, কৃষকের দল, পা ফাটা মানুষের দল। এই দলকে নিয়ে সিনেমিনি খেলা যাবে না। আসুন এই দলটাকে একত্রিত করি। আজকে অনেকে বলেছেন আমি আর উনি এক জায়গায়, এরকমই তো হওয়ার কথা। এখানে এই সিরিয়ালে এমপি প্রার্থী কজন আছে আমি জানি না, what ever, দশজন হতে পারে, বিশ জন হতে পারে, what ever, এই লাইনে থাকার কথা, এটাই হওয়ার কথা। কারণ তুমি এমপি হবা তো বিএনপির এমপি নাকি ধানের শীষের এমপি হবা তো, তুমি বলতেন কেন? আমি এটা বলেছিলাম, আমি চেষ্টা করেছিলাম, তা আসলে হবে না। এই অনেকে বিজ্ঞ বিজ্ঞ মানুষ দেওয়া হবে না। রাজনীতি আসলে, নেতৃত্ব আসলে একজনকেই করতে হয়। আমাকে সুযোগ দেন, দেখেন সোজা হয়ে যাবে একদম। তারেক জিয়ার নির্দেশ কি? উনি যা বলবেন তাই করতে হবে। বিএনপি যদি করে থাকেন, উনি যেটাই বলবেন সেটাই আদর্শ, উনি যেটা বলবেন সেটাই নীতি, এর বাইরে বিএনপি হতে পারে না। উনি কি বলেছেন আলাদা আলাদা ভাবে আজকের দিনে আলাদা আলাদা ভাবে মিটিং করেন? হ্যাঁ, বারবার উনি বলতে বলতে প্রত্যেকটা অনুষ্ঠানে বলছে ঐক্য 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 শক্তি, বলছেন না? আমরা এটা লালন করছি না কেন? আমাদের নেতার এই কথা মানছি না কেন? প্রশ্ন আমার এখানে। আমার নেতার কথা যদি মানতে হয়, একত্রিশ দফাকে যদি মানতে হয়, তাহলে সবাইকে এক সুরে চলতে হবে নাকি? না একত্রিশ দফা ওরা আরেক ওইখানে কি ওটা অমুক অনুসারী ওরা আলাদা বলবে, ওটা কি অমুক অনুসারী ওটা আলাদা বলবে, এরকম রাজনীতি। জিয়াকে এটা দীক্ষা শিক্ষা দিয়েছে, আমার নেতা খালেদা জিয়াকে এটা শিক্ষা দিয়েছে।
আওয়ামী লীগের কারা কারা লিস্ট করে থানায় দিয়েছে, মাঠে ঘাটে ধানের ভয়ে কারা রাত্রি যাপন যাপন করেছেন আপনি জানেন। কিন্তু পরিতাপের বিষয়, আজকে পাঁচ তারিখের পরে কিছু দালাল বিএনপি যারা আওয়ামী লীগের দোসরদেরকে নিয়ে নিজেদের পাল্লা ভারী করছে, সেই সকল দালালদের বিরুদ্ধে আপনি কি ব্যবস্থা নেবেন? আমরা দালালদের প্রতিহত করতে চাই। আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। যদি আপনারা এই সকল ব্যবস্থা না নেন, আমরা পাড়ায় পাড়ায় আইন নিজ হাতে নিতে বাধ্য হব।
এই বিষয়ে অবশ্যই আপনি দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন ডাকসু ডাকসু থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বেড়ে ওঠা সাবেক ছাত্রনেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল পুঠিয়া উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী কমিটির অন্যতম সদস্য, পুঠিয়া দুর্গাপুরে আগামী দিনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী জনাব আবু বকর সিদ্দিক ভাই।
বিএনপির মধ্যে বিভক্ত করতে যাবে তাদের নাম আপনারা তালিকা রাখবেন। একটি একটি করে আমরা সেই তালিকা করে তাদের রাজনৈতিক ভূমিকা রাখবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থাকলে থাকলে ঐক্যবদ্ধ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল পুঠিয়া উপজেলা বিএনপি থাকলে ঐক্যবদ্ধ। কোন স্বার্থন্বেষী মহলের কারণে পুঠিয়া উপজেলা বিএনপি কোনো দ্বিধা বিভক্ত হতে পারে না। আর একটি কথা বলেন চাই, পাঁচ তারিখের পরে যারা বড় বিএনপি সাজছেন না, বিএনপি নেতা জনাব তারেক রহমান প্রতিনিয়ত বলছেন, কোন অপকর্মকারী যে বিএনপি নিবেদন নষ্ট করবে সে যেই হোক না কেন তাকে আমরা অন করবো না। পুঠিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক হিসেবে আমি আজকে বলছি, কোন যত বড় শক্তিশালী হোক না কেন ওই সমস্ত অপকর্মকারী যারা বিএনপির নামে চাঁদাবাজি করবে, বিএনপির পরিচয় দিয়ে দখলদারিত্ব করবে, বিএনপির পরিচয় দিয়ে মানুষের সাথে বেয়াদবি করবে, সেই সমস্ত অপকর্মকারীদের বিএনপিতে জায়গা হবে না, হবে না। প্রিয় বন্ধুরা, আপনারা তালিকা করেন, আপনারা আমাদের পাশে যদি থাকেন ইনশাল্লাহ ওই সমস্ত অপকর্মকারী, ওই সমস্ত সুবিধাবাদী যত শক্তিশালী হোক তাদেরকে পার্টি থেকে বহিষ্কার করে আমরা বিএনপি কর্মসূচি করবো ইনশাল্লাহ। আগামী দিনের বিএনপি থাকবে তারেক রহমানের নেতৃত্বে শক্তিশালী বিএনপি, আগামী দিনের বিএনপি থাকবে ঐক্যবদ্ধ রাজনীতি, আগামী দিনের বিএনপি থাকবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে আদর্শ, সেই দেশপ্রেম, যে সততা, সেই সততার রাজনীতি আগামীতে বিএনপিতে আসবে। কোন অপকর্মকারীদের অপকর্ম ইনশাল্লাহ ঠাঁই পাবে না। আমরা তাদের বিরুদ্ধে ইনশাল্লাহ সাংগঠনিক ব্যবস্থা নেব, পাশাপাশি ওই সমস্ত অপকর্মকারীদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা ইনশাল্লাহ হবে। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় বন্ধুরা আমার, আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই আজকে চুয়াল্লিশতম আজকে আজকে শাহাদাত বার্ষিকীতে আপনারা আমাদের ডাকে উপস্থিত হয়েছেন। প্রত্যেকে আমাদের পক্ষ থেকে, পুঠিয়া উপজেলা বিএনপির পক্ষ থেকে আবার অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আজকের এই দিনে মহান রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব, আল্লাহ যেন তাকে জান্নাতের সুমহান জায়গাতে অধিষ্ঠিত করেন।